বিবি সুমাইয়া বিবি সুমাইয়া এবং ইয়াসির তারা দুইজন যখন ঈমান এনেছিল, এবার আবু জাহেল জানতে পারল। আবু জাহেলের লোকেরা যখন আবু জাহেলকে জানিয়ে দিলেন যে তারা দুইজন স্বামী স্ত্রী ঈমান এনেছে, এবার যখন জানতে পারা গেল তারা দুইজন ঈমান এনেছে আল্লাহর ওপরে, মুহাম্মাদের কাছে কালেমা পড়েছে, মুহাম্মাদকে অনুসরণ করেছে, তখন এবার আবু জাহেল এলান করে দিল, গোটা এলাকায় এলান করা হলো যে অমুক সময় যাতে অমুক ময়দানে সবাই গ্রামবাসী, সবাই এলাকাবাসী ওই মাঠে ওই জায়গায় যাতে করে উপস্থিত হয়, সবাই এক জায়গায় জমা হয়। এ কথা এই এলান যখন হয়ে গেল, এবার বিবি সুমাইয়া এর ইয়াসির এরা দুইজনও সেখানে হাজির হয়েছে। এবার সে আবু জাহেল কি করলো, ওই দুইজনকে, ওই বিবি সুমাইয়া এবং ইয়াসিরকে বলল, তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আলাদা হয়ে যাও। কাকে বলছেন? ইয়াসির এবং বিবি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা দুইজনকে আলাদা করে দেওয়া হয়। এবার প্রথম নাম্বারে বিবি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, ওই আবু জাহেল বলছেন, বিবি সুমাইয়া রে, আল্লাহর ওপরে ঈমান এনেছো, ঈমান ছেড়ে দাও, ঈমান থেকে হটবিনি বল, ঈমান ছাড়বিনি বল। বিবি সুমাইয়াকে প্রথমে বলা হলো। এবার বিবি সুমাইয়া বলছেন, না না না, ঈমান ছাড়া যাবে না, ঈমান এনেছি আল্লাহর ওপরে, ঈমান ছাড়ব না। এবার সেই বিবি সুমাইয়াকে কি করলো, বিবি সুমাইয়াকে অতগুলি মানুষের সামনে, অতগুলি মানুষের সামনে বিবি সুমাইয়াকে উলঙ্গ করে দেওয়া হলো, তাকে উলঙ্গ করে দিল। উলঙ্গ করে দেওয়ার পর আবার বিবি সুমাইয়াকে জিজ্ঞেস করছেন, বলছেন, বিবি সুমাইয়া রে, ইমান ছাড়বিনি বল, ইমান থেকে হটবিনি বল। বিবি সুমাইয়া সুমাইয়া বলছেন, না, ইমান ছাড়ব না, ইমান থেকে হটব না। এবার সেই বিবি সুমাইয়া বিবি সুমাইয়াকে আবু জাহেল লাস্ট চান্স দিচ্ছে, বিবি সুমাইয়া তুই বল ঈমান থেকে হটবি নি বল, ঈমান ছাড়বি নি বল। বিবি সুমাইয়া বলছেন না, ঈমান ছাড়ব না। এবার বিবি সুমাইয়ার পিঠে মারে নাই, আবু জাহেল এবার মারতে লাগলো। বিবি সুমাইয়ার পিঠে মারে না, বিবি সুমাইয়ার মাথায় মারে না, বিবি সুমাইয়ার টাঙ্গে মারে না, বিবি সুমাইয়ার লজ্জায় স্থানে তলোয়ার ভরে দিয়ে ধনভর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হলো। তবেও বিবি সুমাইয়া ঈমান ছাড়ে না, বিবি সুমাইয়া ঈমান ছাড়েনি। এবার বিবি সুমাইয়াকে মারার পর ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার বলছেন, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার বলছেন, ইয়াসির রে, তোর সামনে তোর স্ত্রী চলে গেল, পৃথিবী থেকে চলে গেল। এবার তুই বল, তুই দেখতে পেলি, তুই জানতে পারলি, নিজের চোখে দেখলে তোর বিবিকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হলো। এবার তুই বল, তুই বল ঈমান ছাড়বিনি বল, ঈমান থেকে হটবিনি বল। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, না না, আমার সামনে আমার স্ত্রী চলে গেল, শহীদ হয়ে গেল, আমিও প্রয়োজনে শহীদ হয়ে যাব, কিন্তু ঈমান ছাড়ব না। এবার সেই ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জমিনে ফেলে দেওয়া হলো। জমিনে ফেলে দেওয়ার পর দুই দিকে দুটা ঘোড়াকে রাখলো। ইয়াসিরের আপনার কিনা ট্যাঙের সঙ্গে একটা ঘোড়ার ট্যাঙে বেঁধে দেওয়া হলো, আর ইয়াসিরের হাতের সঙ্গে আর একটা ঘোড়ার সঙ্গে বেঁধে দেওয়া হলো। দুই দিকে দুটা ঘোড়ার সঙ্গে রসা দড়ি বাঁধা আছে। এবার লাস্ট চান্স দিচ্ছে, লাস্ট চান্স বলছে, ওই ইয়াসির তুই শোন, তুই দেখেলে দেখেলে তোর মতটা কত কঠিন হবে, তোর মতটা কত কঠিন হবে। এখন সময় রয়েছে, বল ঈমান ছাড়বিনি বল, ঈমান থেকে হটবিনি বল। ইয়াসির বলছেন, না, জীবন তো দিয়ে দেব, আমি শহীদ হয়ে যাব, কিন্তু ঈমান ছাড়ব না। এবার ওই আবু জাহেল দুই দিককার ঘোড়াকে দুই দিকে তাড়িয়ে দিল। দুই দিকে যখন পাঠিয়ে দেওয়া হলো, ইয়াসির দুই খণ্ড হয়ে গেল। এরা জীবন দিয়েছে কিন্তু ঈমান ছাড়ে নাই। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হজরত বেলাল এনেছে ঈমান, হজরত বেলাল এনেছে ঈমান, কত কষ্ট করে মরুভূমির গরম বালিতে তাজা রক্ত ঝরিয়েছে, তবুও বেলাল, তবুও বেলাল ছাড়েনি ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান, হযরত খাব্বাব এনেছে ঈমান, কত কষ্ট করে। কাফেরেরা পাথর ছুঁড়ে বুকে আঘাত করে, তবুও খাব্বাব, তবুও খাব্বাব ছাড়েনি ঈমান, ছাড়েনি আল্লাহর কোরআন। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।